এই দুধটা এখন আমি জাল দিয়ে নিব। দুধটা ভালো করে বয়ল আসছে। এখন আমি একটু এখান থেকে ভিনেগার নিব, ফিফটি এম এল ভিনেগার নিয়েছি, সাথে একটু পানি মিক্স করে দিব। দিয়ে আমি এই দুধটার মধ্যে দিয়ে দিব ছানা করার জন্য। সাথে বেশিক্ষণ নাড়বো না, জাস্ট মিক্সড করে দিব হালকা আলতো হাতে। দেখুন অলরেডি আমি পানি ছেঁকে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিয়ে নেবো। কাঁঠালের বিচি নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সুন্দর করে ঘষে চামড়াগুলি ফেলে দিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন এগুলিকে আমি সিদ্ধ করে নিব। চুলায় সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখন কাঁঠালের বিচিগুলি আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, যে যা সুবিধা অনুযায়ী। এখানে আমি প্রথমে ছানা রেডি করছি। এই যে ছানাগুলি নিয়েছিলাম, এখন ছানাগুলি দিয়ে দিচ্ছি। ছানাগুলির সাথে আমি একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিব। আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য একটু ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছানাটা রেডি হয়ে গেছে। ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি পেস্ট করা কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি ভাজতে। আপনাদের একটা টিপস দেই, কাঁঠালের বিচিটা যদি আপনারা পাটায় বাটেন তাহলে শুকনো হবে, আর যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে অবশ্যই দুধ একটু একটু করে দুধ দিতে হবে, কারণ শুকনো ব্লেন্ড করা যায় না। ফ্লেভারের জন্য এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিব এক চিমটি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। মোটামুটি ভাজা হয়েছে। আমি এখানে এখন কন্ডেন্স মিল্ক দিয়ে দিব বাটিতে। আপনারা দেখেছেন আমি ছানার মধ্যে কন্ডেন্স মিল্ক দিয়েছি। আমি এখানে আমি পুরাটা কন্ডেন্স মিল্ক এক এক ডিব্বা কন্ডেন্স মিল্ক দিয়ে আমি পুরা রেসিপিটা বানাচ্ছি। আর ফ্রেশ হওয়ার জন্য আমি এখানে একটু ড্রাই কোকোনাট পাউডার নিয়েছি, মিষ্টিটাকে ভালো করে ফ্রেশ হওয়ার জন্য। তো সহজে আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা দেন গ্রোসারি শপেই। এখন আমি ভালো করে ডোটাকে তৈরি করে নেব। এটা আমার ফার্স্ট টাইম একটা রেসিপি, এটা আমার ফার্স্ট টাইম একটা রেসিপি, আমিও কখনো বানাইনি, এই প্রথম একটা ক্রিয়েশন করলাম, জানি না কেমন হবে। তবে আজকের স্পেশাল রিভিউ দিবে আমার ফ্রেন্ডরা, আমি তাদেরকেই বানিয়ে প্রথম খাওয়াবো, দেখি কেমন হয়। আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। Natural life with Dulali Sazia page থেকে দেখেন, আর ইউটিউব থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে, যেখান থেকেই দেখেন অবশ্যই কমেন্টস করবেন, অন্যের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন যেন আমার সব নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যায় এবং আপনারা আমার ভিডিওগুলি দেখতে পারেন। আপনাদের একটি কমেন্টস আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আমাকে আসলে অনেক মোটিভেশন এনে দেয় যেন আমি ভালো আরও নতুন কিছু করতে পারি, সে আগ্রহটা আমার এসে যায় শুধু আপনাদের সাথেই শেয়ার করার জন্য এবং নিজে ক্রিয়েট করার জন্য। আমার অবশ্যই আপনারা যদি কেউ সাবস্ক্রাইব করেন বা ফলো করেন, প্লিজ আপনারা ওগুলিকে রিমুভ করেন না, যারই হোক, বিশ্বাস করেন সেটা অনেক কষ্টের, অনেক যন্ত্রণা দেয়। যদি কেউ একবার ফেসবুক পেজে মানে ফলো করে বা সাবস্ক্রাইব করে, তখন যারই পেজ হোক তার অনেক খুশি লাগে, কিন্তু যদি দেখে যে কেউ রিমুভ করেছে তখন অনেক কষ্ট হয়। যা মানে একটা ফেসবুক বা একটা ইউটিউব সাবস্ক্রাইবার কমে গেলে বা ফ্রেন্ড কমে গেলে, সেটা বিশ্বাস করুন আমরা সবাই এই প্ল্যাটফর্মে আসছি নিজের শ্রম মেধা দিয়ে নিজে নিজে কিছু করার জন্য, নিজের প্রতিভাটাকে দেখানোর জন্য। তাই আমাদের উচিত সবাই সবাইকে সাপোর্ট করা এবং অবশ্যই আমরা সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকবো, কারণ আমরা সবাই আসলে একই পরিবারের সদস্য, ইউটিউব হোক আর ফেসবুক হোক আর ইনস্টাগ্রাম হোক, যেখানেই হোক। আমি স্বাদ বাড়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি।
কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব ফ্লেভারের জন্য, যেন কাঁঠালের বিচির কোনো ঘ্রাণ না লাগে। একটু ডো নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে মলে নিব। সামনে একটু পার্পেল কালার, আপনারা যে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে মিক্স করে নিব। সবুজ কালার দিয়ে দিচ্ছি। এই গ্রিন কালার ডোটা করে ইয়েলো কালার নিব, রেড কালার নিয়ে নিচ্ছি। এই দেখেন আমি কালারফুল ডোগুলি করে নিয়েছি। এক গোলাপ জল দিয়ে দিব, দিয়ে একটু মেখে নেব। এটা জাস্ট একটু ভালো ঘ্রাণ আসার জন্য দিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমি আবার আরেকটা কালার দিয়ে দিব। এখন আরেকটা কালার দিয়ে দিব। এবার আমি ছানা দিয়ে একটা লেয়ার দিয়ে দিব। এটা মিলিয়ে দিব। একটা প্লাস্টিক পেপার, র্যাপিং পেপার দিয়ে একটা বেলুনের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি ভালো করে, প্লেন প্লেন করে যেন সমান হয়। এভাবে র্যাপিং পেপারের সাহায্যে সুন্দর করে বেলুন দিয়ে সমান করে নিচ্ছি ছানাটা। এখন আমি এর উপরে আরেকটা লেয়ার দিয়ে দিব গ্রিন কালারের। আমি একটা বেলুনের সাহায্যে এটাকেও সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কালারগুলি সুন্দর আসবে। এখন আমি কালার ছাড়া রেখেছি, অরিজিনাল কালার, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে এভাবে ছড়িয়ে নিব। এভাবেও সবগুলিকে লেয়ারকে প্রথমে এর একটা সাইজ চলে আসবে, রোল করে নিব সাবধানে।
শিরাটা সুন্দর হয়ে যাবে তখন আপনারা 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 আপনাদের হাতের সাহায্যে এটাকে একটু এভাবে এভাবে সমান করে দিবেন এবং এভাবে ইয়ে করে দিবেন যেন ভিতর থেকে মিষ্টিটা সমান হয় এবং প্লেন হয়। আর সবসময় চেষ্টা করবেন হালকা গরম থাকতে মিষ্টিটা বানাতে বানাতে না হয় কিন্তু এটা শুকনো হলে ফেটে ফেটে যায়, মসৃণতাটা সুন্দরভাবে আসে না। এদিকটাও আমাদের খেয়াল রাখতে হবে। আমার রোল হয়ে গেছে, এখন আমি সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। যে এই হয়ে গেল আজকের আমার ঝিলমিল মিষ্টি কাঁঠালের বীচির বরফি। দেখেন তো কালারফুল কতটা সুন্দর এবং খেতে। রিভিউ নিব আমি আজকে, রিভিউ স্পেশাল মানুষ থেকে দিব। Wait and watch.
বাহ, excellent.
Thank you.
আলহামদুলিল্লাহ।
Sandesh.
মানে কাঁঠালের বীজের সন্দেশ চমৎকার, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা, কালারফুল।
হ্যাঁ, thank you, thank you. তাই thank you. আমি
দেখতে তো অনেক কালারফুল।
সি অনেক মজা হয়েছে এবং কি আনকমন, দেখতেও অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ভাবি, বোঝাই যাচ্ছে না কাঁঠালের বিচির সন্দেশ যে, এবং কালারফুল, বাচ্চারাও পছন্দ করবে।
Thank you.